যতটুকু আমি শুনেছি, সামগ্রিকভাবে হাইকোর্টের এই রায়ের যে পরিণতি তা হচ্ছে আইনি বেআইনি দুর্নীতি যাই হোক না কেন, 32,000 লোকের যদি চাকরি কোর্ট খারিজ করে দেয় তবে তাদের পরিবারের কি হবে? এইটাই মূলত আদালতকে প্রভাবিত করেছে। কিন্তু আদালতের কাজ হচ্ছে এইরকম আবেগ বর্জিত হয়ে আইনের প্রয়োগ করা, সংবিধানের প্রয়োগ করা, সংবিধানের যে মূল মর্মবস্তু এটাকে কার্যকর করা, সেটা হলো না। এবং এর ফলে যারা দুর্নীতি করেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আমি সকালের সময় অনেকগুলো বিষয় দেখিয়েছিলাম যা থেকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রমাণ হয়ে যায়। বিশেষ করে এই কেস কি রায় কোম্পানি, তাকে নিয়োগ করা প্রথম থেকেই, এস বাসু রায় কোম্পানিকে নিয়োগের কোনো রকম স্বচ্ছ পদ্ধতি না মানা ইত্যাদি ইত্যাদি অনেক দেখেছিলাম, সেগুলো সব বলার দরকার নেই।
এস বাসুরায়
তার মধ্যে দিয়ে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রমাণ হয়। এবং সওয়ালের সময় বিচারপতিরা এটা বারবার বলছেন ইনস্টিটিউশনাল করাপশনের কথা বলা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা আদালতের কাছে গ্রহণযোগ্য হলো না। আদালত ওই যে 32,000 পরিবার কী হবে, তার মানে দাঁড়ালে দুর্নীতি করে যদি কেউ চাকরি পায় তবে তার পরিবারের কী হবে এই ভেবে তাকে চাকরি থেকে সাজা দেওয়া যাবে না।
হলো না কেন?
মানে এইরকম ভাবনা চিন্তা হলে পরে আগামী দিনে হয়তো এমন হতে পারে যে কাউকে সাজা দেওয়া যাবে না, তার পরিবারের কী হবে, সেটা হতে পারে।